আসসালামু আলাইকুম। অনেকটা ভিডিওর মধ্যে দেখাচ্ছিলাম কীভাবে আপনারা টিসি নেবেন, কীভাবে টিসি অনলাইনে আবেদন করবেন সেটা দেখাচ্ছিলাম। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা টিসি কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করে আপনার পছন্দনীয় যে স্কুলে আছে সেই স্কুলে নিয়ে যাবেন কীভাবে সেটা দেখাবো। তো ডাউনলোড প্রক্রিয়াটা কীভাবে দেখাবো এবং টিসির আকার, টিসিটা অনলাইন টিসিটা কেমন হয় সেটাও দেখাবো। তো চলেন আমার সাথে থাকবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এডুকেশন রিলেটেড ভিডিও পেতে। তো চলেন আমরা শুরু করছি। তো যেহেতু আমি ঢাকা বোর্ডে আছি, ঢাকা বোর্ডটা দেখাবো। আপনি যেই বোর্ডেই থাকেন না কেন সব নিয়মকানুন একই। তো চলেন আমরা দেখাচ্ছি। তো আমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজার বেছে নিব। তো দেখেন আমি ক্রোমে যে ওয়েব ব্রাউজারটা এটার মধ্যে চলে আসলাম। এখান থেকে আসার পরে এখানে আমি সার্চ অপশনে ঢাকা এডুকেশন বোর্ড লিখবো। তো ঢাকা এডুকেশন বোর্ডে আমি চলে আসলাম। এখান থেকে আসার পরে আমি ঢাকা বোর্ডে যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে চলে যাব। এখান থেকে আসার পরে আমি দেখেন এখানে এটা, তো আমি UEMS যে অপশানটা এটার মধ্যে চলে যাব। এখান থেকে আসার পরে দেখেন এখানে অনেকগুলা যে টিসি অ্যাপ্লিকেশান, যে আমি অ্যাপ্লিকেশানগুলো করছি সেই অ্যাপ্লিকেশান আমি কোনটা করছিলাম, ধরেন এখানে আমি ক্লাস 10-এরটা করেছিলাম, এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন নিজ প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যাবে, অর্থাৎ যেই ধরেন একটা প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যাবে এরকম একটা আবেদন করছি, আমি এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আমি দুইটা টিসি আবেদন করেছিলাম, অন্য প্রতিষ্ঠানে যাবে। এখানে আমি যদি ভিউ অর্ডার, বোর্ড অর্ডার, এটা হচ্ছে প্রতিষ্ঠান অনুমোদন করছে এই দুইটা টিসি, যে এটা আমার ডাউনলোড করে অন্য স্কুলে নেওয়ার জন্য বলতেছে। তো দেখেন আমি এটা, এই দেখেন এই টিসির যে ধরনটা, এখানে দেখেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা আমাকে অনুমতি দিয়েছে যে এই যে টিসিটা যদি আমি অনলাইন থেকে ডাউনলোড করে এখন আমি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চাই সেই প্রতিষ্ঠানে নিয়ে গেলেই এটার সাথে আমি অন্যান্য কাগজপত্র জমা দিলে কিন্তু আমার ভর্তি হতে পারবো ক্লাস 10-এ।